স্বাগতম আমার বাংলা চ্যানেল Kazi E অথবা কাজী অন্টারিওতে। আজকে আপনাকে দেখাবো আলু, আলুর চাষ একটু ভিন্নভাবে। আজকে দেখা ব্যাগে বসা আলু আর চেয়ারে বসা আলু। ব্যাগে বসা আলু, চেয়ারে বসা আলু, এ আবার কেমন কথা, শুনতে একটু হাস্যকর লাগছে। ব্যাগে আলু তো সবাই জানে, আমরা যখন এই বাজার করতে যাই তখন ব্যাগে করে সেই পাতার হাট থেকে আরম্ভ করে কারণ বাজার পর্যন্ত ব্যাগে করেই আলু মানুষ নিয়ে আসে। আর আলু এমন একটা জিনিস যে সব তরকারিতেই যায়, মাছেও যায়, মাংসও যায়, ভাজিতেও যায়, যা অনেকভাবে ভর্তা করে ভাজি করে অনেকভাবেই খাওয়া যায়। দেশ বিদেশ পৃথিবীর সব জায়গায় আলু, এমনকি কিছু কিছু দেশে প্রধান খাদ্য। সেই আলু আজকে দেখাবো, কিন্তু একটু ভিন্নভাবে। প্রথমে আপনাকে ব্যাগগুলো দেখাই। এই যে প্রতিটা ব্যাগে আলুর চাষ, এইটা আপনি অনেকখানি করতে পারেন, আপনার ব্যালকনিতেও করতে পারেন। আগে আপনাকে ব্যাগটা দেখাই। এই যে ব্যাগটা ধরার হাতল। আমি অনেক সময় ইয়ার্কি করে মোবাইল পটেটো বলি। মোবাইল কোর্ট নাম শুনেছেন, মোবাইল পটেটো নাম শোনেন নাই। এই হাতল দুটো ধরে যেখানে রৌদ্র আছে আমি সেখানে নিয়ে চলে যাই, স্থান পরিবর্তন করি সহজেই। যেখানে একটু গরম পায় সেখানে গাছটা একটু ভালো হবে এই আশায়। এই ব্যাগের নিচে কিন্তু ফুটা আছে যাতে পানিটা বের হয়ে চলে যায়। আমি দেখাবো। গাছও হয়েছে যথেষ্ট সুন্দর। আর সার বলতে ওই চাল ধোয়া, মাছ ধোয়া, মাংস ধোয়া পানি। আমি অবশ্য মিরাকেল গ্রো দিই না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন। এগ শেল এগুলো দিলেই যথেষ্ট। আপনাকে ব্যাগটা দেখায়। এ দেখেন ব্যাগে এখানে ফুটা আছে, আবার তলায় অবশ্যই ফুটা থাকতে হবে। দেখেন তলায় একটা, দুইটা, তিনটা, চারটা এরকম ফুটা আছে। তো ব্যাগের তলায় ফুটা থাকবে, থাকতেই হবে, এবং সাইডেও কিছু ফুটা থাকতে হবে যাতে পানি বের হয়ে যায়। দেখেন কত সুন্দর গাছ হয়েছে।
অনেক আলুও ভিতরে আছে নিঃসন্দেহে। অবশ্য আলু যখন এই গাছ একদম শেষ পর্যায়ে, তখন আলুগুলো অনেক বড় হবে। এই গাছগুলো দেখেন, এগুলো শেষ পর্যায়ে, এগুলো অনেক বেশি বড় আলু হবে আশা করছি। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, আমি লোহার চেয়ারের উপরে রেখেছি। লোহা আপনি যদি আপনার ব্যালকনিতে করেন তাহলে এরকম চেয়ারের উপর রাখতে পারেন। যদি লোহার চেয়ার হয় তার একটা সুবিধা হচ্ছে এখান থেকে কিছুটা হিট ব্যাগের মধ্যে যাচ্ছে। লোহার চেয়ারটা গরম হয়ে গেলে হিট যায় এবং হিট গেলে গাছের জন্য, আলুর জন্য একটু ভালো হয়, আলুটা বড় হয় আর পানিটাও শুকায় যায়, পানিটা ব্যাগের মধ্যে থাকে না। অবশ্য যদি ব্যালকনিতে করেন অবশ্যই এমনভাবে চেয়ারটাকে ঘিরে রাখবেন যাতে করে পানি না পড়ে নিচে চলে যায়। কারণ ব্যালকনি যদি দোতলা তিনতলায় আপনি থাকেন আর ব্যালকনিতে যদি এভাবে পানি দেন আর পানি যদি নিচে পড়ে তাহলে নিচের তলার লোকের বিরক্তিকর হবে, কারণ পানিটা নিচে চলে যাবে। অতএব পানিটা অথবা একটা বলের মধ্যেও রাখতে পারেন, যাতে পানিটা বলের মধ্যে থেকে যায়, তখন আবার রিসাইকেলিং হিসাবেও আপনি ওই পানিটা পুনর্ব্যবহারও করতে পারেন। একটা গাছ এখান থেকে তুললাম, দেখেন, আপনি কি দেখতে পাচ্ছেন আলু এখানে? আপনি কি দেখতে পাচ্ছেন আলু এখানে? হ্যাঁ, এবং শুধু তাই না, নিচেও দেখেন, নিচেও আলু হয়েছে। এই যে এভাবেই আপনার অনেক আলু আপনি পাবেন এবং এটা আরও বড় হবে। এভাবেই ব্যাগের মধ্যে এগুলো আরও বড় হবে। এগুলো ব্যাগের মধ্যে আলু কিভাবে জন্মেছে আপনি দেখতে পাচ্ছেন। সহজ পন্থায় ঘরে, ব্যালকনিতে, বিভিন্ন জায়গায় আপনি এই গাছগুলো লাগাতে হবে। আর কিভাবে শিকড়ের সাথে লেগে আছে দেখেন, একটু দেখাতে চেষ্টা করি। এই দেখেন, দেখছেন শিকড়ের সাথে লেগে আছে। কেমন লাগলো আপনার চেয়ারে বসা আলু দেখে? দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য কি যে ধন্যবাদ জানাবো, কি বলে যে ধন্যবাদ জানাবো ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপনার যদি এতটুকুও কাজে লাগে অথবা যদি সময়টুকু একটুও সুন্দর কেটে থাকে তাহলে অবশ্যই আবার ফিরে আসবেন আমার চ্যানেলে। বাই।